আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো kodom pitha। খুবই টেস্টি একটা পিঠে। এই শীতে পিঠে খেতে সবাই পছন্দ করে, আর বানানো তো খুবই সহজ, নরম এবং সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। এখানে আমি একটা নারকেল কুড়ে নিয়েছি। নারকেলটা আমি পুর বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল, কোড়ানো নারকেল। আমি এখানে কাঁচা নারকেল নিয়েছি, আপনারা চাইলে বাজারে শুকনো নারকেলটাও নিতে পারেন। এটা আমি সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি, হাফ বাটি পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি নারকেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমি লো টু মিডিয়াম ফ্লেমে এটা আমি পুরটা বানিয়ে নেব। একটা এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম, এর টেস্টটা ভালো আসবে। আমি আবারও নাড়াচাড়া করে ভালোভাবে চিনিটা গলিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেছে। এটা খুব ভালোভাবে আমি রেডি করে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে জল। আবারও এক বাটি পরিমাণ দিয়ে দিলাম, মোট দু বাটি পরিমাণে জল দিলাম। টেস্ট অনুযায়ী লবণ। আমি লবণটা ভালোভাবে মিশিয়ে নেব। জলটা ভালোভাবে ফুটে গেলে সেই পর্যায়ে আমি চালের আটা দিয়ে দেব। খুব ভালোভাবে ফুটতে হবে, তবে পিঠে নরম হবে আর খেতেও খুবই সফট। এক বাটি পরিমাণে আমি দিয়ে দিচ্ছি চালের আটা। অল্প অল্প করে দেব আর নাড়াচাড়া করে নেব যেন খুব ভালোভাবে জলের সঙ্গে মিশে যায়। জলটা ভালোভাবে ফুটতে হবে। আমি অল্প অল্প করে দিচ্ছি আর এইভাবে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। একটা ডো তৈরি করে নেব। এই দেখুন, ডো তৈরি করা হয়ে গেছে। ঠিক এই রকম হবে, এরকম শক্ত মতো করে যখন এইভাবে উঠে আসবে তখন বুঝে নিতে হবে হয়ে গেছে এটা। এই দেখুন, ঠিক এই রকম। এবার এটা আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে গরম গরম থাকা অবস্থাতেই হাতের মধ্যে জল মাখিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। গরম গরমই মাখতে হবে।
এইভাবে 3 মিনিট ধরে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি, একটা ডো তৈরি করে নিয়েছি। আমি যে ভাতের চাল নর্মাল খাওয়া হয় সেই চাল নিয়ে নিয়েছি। আমি এটাকে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি নারকেলের পুর এবং সে চাল। নিয়ে নিচ্ছি চালের যে আটা যেটা বানিয়ে রেখেছি, এর মধ্যে আমি অল্প অল্প করে নিয়ে আমি তালুর মধ্যে দিয়ে বলের মতো করে গোল করে নেব। এইভাবে গোল করে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন। এইরকম গোল হবে। এবার হাতের মধ্যে দিয়ে একটা কৌটোর মতো করে নেব। এইভাবে গোল করে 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 নেব, এইরকম হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুর, নারকেলের পুরটা বানিয়ে রেখেছি, সামান্য পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালোভাবে মুড়ে দেব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে মুড়ে দিতে হবে। এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে মুখটা ভালো করে মুড়ে দিতে হবে। দিয়ে হাতের তালুর সাহায্যে দিয়ে একটু গোল করে নিচ্ছি। যে আমি চালটা রেখেছি, এবার আমি এই চালের মধ্যে আমি হালকা করে প্রেস করব, বেশি প্রেস করব না, হালকা করে চালের মধ্যে আমি মাখিয়ে নেব। এইভাবে চালের মধ্যে মাখিয়ে নিতে হবে এইরকম করে। বেশি চাপ দেওয়া যাবে না, নাহলে ফেটে যেতে পারে। ঠিক এইরকম হবে। একটা হয়ে গেছে। আবার একটা বোঝার সুবিধার জন্য বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নারকেলের পুর, দিয়ে খুব ভালোভাবে মুড়ে দিচ্ছি। এইভাবে হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে মুড়ে দিতে হবে। এইভাবে হাতের তালুর মধ্যে গোল করে নিন। গোল করে আবারও ঠিক একইভাবে আমি যে চালটা রেখেছি সে চালের মধ্যে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে করে হালকা করে এইভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে একে একে করে আমি সব কটা বানিয়ে নেব। এই দেখুন ঠিক এইরকম হবে। আমি একে একে সব কটা বানিয়ে নিচ্ছি। এই দেখুন সব কটা বানানো হয়ে গেছে। আমি এইবারে জাস্ট এটা অপশনাল একটু ফুড কালার দিয়ে দিচ্ছি সামান্য করে, এটা দেখতে সৌন্দর্য লাগবে। আপনারা চাইলে নাও দিতে পারেন।
এখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছায়। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আর বাড়িতে একবারই বানিয়ে নিতে পারবেন,
কোনো রকম
কোনো জিনিস নষ্ট হবে না।
প্রতিটা রেসিপি আমি সহজ এবং সিম্পলভাবে দেখানোর চেষ্টা করি। এবার আমি এরকম একটা
হাঁড়ির মধ্যে উপরে একটা ছাঁকনি দিয়ে দিয়েছি।
এটা আমি এবার ভাপে দিয়ে নেব।
হাই ফ্লেমে এটাকে আমি বানিয়ে নেব।
আমি এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি 5 মিনিট পর।
এই দেখুন, খুব সুন্দরভাবে এটা বানানো হয়ে গেছে। আর প্রতিটা পিঠে খুবই সুন্দর এবং দেখতেও অসম্ভব সুন্দর, খেতে খুবই টেস্টি আর খুব নরম হয়েছে। আপনারা একবার বাড়িতে না বানালে বিশ্বাসই করতে পারবেন না, এতটাই নরম
আর খেতে এতটাই টেস্টি।
দেখতেই পাচ্ছেন, দেখতেও খুব সুন্দর লাগছে।
তাহলে ঝটপট দেরি না করে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন
এই কদম পিঠে। এই দেখুন,
খুবই নরম। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি
ভেতরটা। এই দেখুন,
খুবই নরম পিঠেটা হয়েছে
আর খেতে খুবই টেস্টি। তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।
বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে। আজকের রেসিপি এখানেই শেষ করছি।